Ja, yeah, maar oh. is het <laughs> سننا ري انما ركيا انجلت حاصل سمس و اي دوري كانو تا نو تا اي دوري جو نو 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 কাশীর <laughs>

সকল প্ৰতি অমৃত সংগঠন তিনি ভগবান শ্রী রামের রূপে পরম দৃষ্টি সহিত সমর্পণ দিয়েছেন ভগবান যা ধারণ করেছেন বিশ্ব নিরপরাধ অকুশলতার কণ্ঠতা কাশি থেকে মাঝে ধারণ করেছেন বর্ষিত নাম শান্তি বর্ষিত